পুজোর মুখেই বাংলার আকাশে দুর্যোগের অশনি সংকেত। আগামী 24 ঘন্টায় বঙ্গোপসাগরে ভয়ঙ্কর নিম্নচাপ তৈরি হবে, যার জেরে উত্তাল হবে সমুদ্র। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। আজ মঙ্গলবার থেকেই বাংলার জেলায় জেলায় আরও বাড়বে ভারী বৃষ্টির দাপট। 6 জেলায় চলবে অতি ভারী বৃষ্টি। 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। পুজোর আগেই ভাসতে পারে বাংলার 5 জেলা, আশঙ্কা করছে আবহাওয়া দপ্তর। তবে আজ মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, একটানা কতদিন চলবে এই বৃষ্টির দুর্যোগ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ওপরে রয়েছে একটি মৌসুমী অক্ষরেখা, পাশাপাশি বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, যে ঘূর্ণাবর্তের প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। এর ফলে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হচ্ছে, তা থেকেই বর্তমানে চলছে বৃষ্টি। বিভিন্ন জেলায় বাংলার গুড়ি গুড়ি বৃষ্টি, আবার কখনো বা ঝেঁপে চলছে বৃষ্টি। তবে নিম্নচাপ তৈরি হবে আগামী 24 ঘন্টায় বঙ্গোপসাগরে। এই ঘূর্ণাবর্ত শক্তি বাড়ালেই আজ 24 ঘন্টার মধ্যেই নিম্নচাপের সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। তবে এই নিম্নচাপের প্রভাবে পুজোর আগে ফের একবার ভাসতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। এই নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ থেকেই। আজ মঙ্গলবার 23শে সেপ্টেম্বর এবং আগামীকাল বুধবার থেকে আরও বাড়বে বৃষ্টি। বৃহস্পতিবারও চলবে ভারী বৃষ্টি। আগামী কয়েকদিন ভারী বৃষ্টির ফলে একাধিক জেলা জলমগ্ন হতে পারে। তবে আজ মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানাবো বিস্তারিত। তার আগে জানিয়ে দেব আজ মঙ্গলবার দিনভর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে। আজ মঙ্গলবার সকাল থেকেই মেঘাচ্ছন্ন থাকবে বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া। এখানে মেঘাচ্ছন্ন থাকবে কলকাতা, উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, দুই বর্ধমান জেলা, মুর্শিদাবাদ, বীরভূম সমস্ত জেলা, নদিয়াতেও আজ মেঘাচ্ছন্ন থাকবে আকাশ। সকাল থেকেই দিনভর মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে আজ। এবং এদিকে বাংলাদেশের জেলাগুলোর একই পরিস্থিতি থাকবে। খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, চট্টগ্রাম বিভাগ এসব এলাকার আকাশ একটু বেশি মেঘাচ্ছন্ন থাকবে। বাকি সব জেলাগুলি আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা এবং জলপাইগুড়ি, কোচবিহার জেলা, পাশাপাশি দুই দিনাজপুর এবং মালদহতেও সকালের দিক থেকে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, তবে রৌদ্রোজ্জ্বলও দেখা যাবে।
তবে আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আকাশ ব্যাপক কালো করে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। আজ মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা চলে আসবো সেই আপডেটে। এই মুহূর্তে আমরা আছি উইন্ডির লাইভ স্ক্রিনে। চলে আসলাম আমরা বৃষ্টি বজ্র মোডে এবং আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। কলকাতা, নিউ টাউন এসব এলাকায় আজ গোটা কলকাতা জুড়ে আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর 24 পরগনা জেলার হাবড়া, বনগাঁ থেকে শুরু করে গোটা উত্তর 24 পরগনা জেলায় আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। এদিকে পাশাপাশি পান্ডুয়া, চাকদহ, নদিয়া জেলা, শান্তিপুর এসব অংশেও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। পূর্ব বর্ধমান জেলাতে আজ ভারী বৃষ্টির দাপট বেশি থাকতে পারে এবং সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকছে। পশ্চিম বর্ধমান জেলা, পশ্চিমের বাঁকুড়া এসব অংশেও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে তার থেকেও বেশি বৃষ্টি বাড়বে পুরুলিয়া জেলাতে। পুরুলিয়া জেলাতে আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। রঘুনাথপুর, হুড়া এসব অংশে আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। এদিকে বলরামপুর থেকে শুরু করে এদিকে খতরা, বিষ্ণুপুর, পাশাপাশি গোয়ালতোড়, ঝাড়গ্রাম জেলা, চাকুলিয়া, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে উপকূলবর্তী এলাকা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে আজ দমকা ব্যাপক ঝোড়ো হাওয়া বইতে পারে। পশ্চিমবঙ্গের এদিকে হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, দীঘা, কাঁথি, সুন্দরবন এসব অংশে এবং পাশাপাশি এদিকে বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী সমস্ত এলাকাগুলিতে আজ ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে দীঘা, কাঁথিতে আজ ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ আজ থেকেই কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তবে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী এসব অংশে আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে বিকেলের দিকে, দুপুরের পর থেকে। তবে তার আগে কিন্তু বাংলাদেশের জেলাগুলিতে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, যদিও বা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে দিনের একাধিক সময়ে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির কি আপডেট পাওয়া যাচ্ছে? উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে বৃষ্টি বেশ কিছুটা কমে আসছে, বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকছে। তবে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুর্যোগ চলবে পুজোর আগে পর্যন্ত এবং পুজোর মধ্যেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আজ মঙ্গলবার মধ্যরাতে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের বিশ্বম্ভরপুর, বাগমারা, ময়মনসিংহ বিভাগ, কিশোরগঞ্জ, মদন এবং সিলেট বিভাগ, মৌলভীবাজার এসব অংশে আজ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। পূর্বের রাজ্য ত্রিপুরা রাজ্যতেও আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকছে। আমবাসা, আগরতলা এসব অংশে আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে আজ মধ্যরাতে।
বুধবার অর্থাৎ আগামীকাল 24 তারিখ ব্যাপক দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। সকাল থেকেই বৃষ্টি চলবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে। কলাপাড়া, বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, বরিশালের দিকেও একই অবস্থা থাকবে, দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এবং এদিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘাকাথি এসব অংশে বৃষ্টির সম্ভাবনা বুধবার কাল সকালের দিকে কম থাকলেও দমকা ঝোড়ো হাওয়ার দাপটটা রীতিমতো লক্ষ্য করা যাবে। সমুদ্র উত্তাল থাকতে পারে নিম্নচাপের প্রভাবে। বুধবার দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে বাংলাদেশের জেলাগুলিতে, সরি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বুধবার 24শে সেপ্টেম্বর কলকাতা এবং উত্তর 24 পরগনা জেলা, নদিয়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণ 24 পরগনা জেলায়ও ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, এদিকে হাওড়া এবং হুগলি, উলুবেড়িয়া, আরামবাগ এসব অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঝাড়গ্রাম জেলা এবং চাকুলিয়া এসব অংশ ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকছে আগামীকাল বুধবার 24শে সেপ্টেম্বর। পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া এসব অংশ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হলেও দমকা ঝোড়ো হাওয়ার লক্ষ্য করা যেতে পারে। আসানসোল, চিত্তরঞ্জন এসব অংশেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে বীরভূম জেলাতেও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর থেকে শুরু করে গোটা মুর্শিদাবাদেই মাঝারি থেকে ভারী বৃষ্টি চলতে পারে। বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে আগামীকাল বৃষ্টি বাড়বে বাংলাদেশের জেলাগুলিতে। মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, কুমিল্লা এসব অংশে ভারী বৃষ্টিপাতের সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। উপকূলবর্তী এলাকাগুলি চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, বিশেষ করে এই এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা আগামীকাল বুধবার। এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে বুধবার কিন্তু বৃষ্টি কিছুটা বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে, বিশেষ করে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সহ মালদহ জেলাতে। বিশেষ করে এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া কোচবিহার এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলা, দার্জিলিং, কালিম্পংয়ে অতি সামান্য একদম ছিটে পড়া বৃষ্টি হতে পারে হালকা। তবে বৃহস্পতিবার রয়েছে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার। তবে বুধবার মধ্যরাতে ব্যাপক দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা এবং বাংলাদেশের এই অংশটাতে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা, মালদহ জেলা এবং দুই দিনাজপুরের জেলায় ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। এদিকে রাজশাহী থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগ, তুরা, কালাই, ঢাকা এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সিলেট বিভাগ এবং কুমিল্লা এসব অংশেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বরও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় কলকাতা লাগোয়া সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, বিশেষ করে এই অংশটাতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে অতি সামান্য হালকা বৃষ্টি হতে পারে।